আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া, শান্তি, রহমত সবার উপরে বর্ষিত হোক। এখানে উপস্থিত সকল ভাই ও বোনকে স্বাগত জানাই, পাশাপাশি লক্ষ লক্ষ দর্শকদের যারা টেলিভিশন দেখছেন সারা পৃথিবীতে সরাসরি পিস টিভির মাধ্যমে। দশ দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামিক সম্মেলনের এবং প্রদর্শনীর দ্বিতীয় দিনে পিস মানবতার সমাধান কেরাত দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। কারি শেখ হাসান আলী মেরহাব, যিনি এসেছেন লেবানন থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك قرآنا عربيا قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير.
ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما لهم من ولي ولا نصير. أم اتخذوا من دونه أولياء أم اتخذوا من دونه أولياء فالله هو الولي فالله هو الولي وهو يحيي الموتى وهو على كل شيء قدير. وما اختلفتم فيه من شيء فحكمه إلى الله. وما اختلفتم فيه من شيء فحكمه إلى الله. ذلكم الله ربي عليه توكلت وإليه أنيب. فاطر السماوات والأرض جعل لكم من أنفسكم أزواجا ومن الأنعام أزواجا يذرأكم فيه ليس كمثله شيء وهو السميع البصير. له مقاليد السماوات والأرض يبسط الرزق لمن يشاء ويقدر إنه بكل شيء عليم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه، كبر على المشركين ما تدعوهم إليه، الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. صدق الله العظيم.
এখন কেরাতের অনুবাদ করবেন ভাই মুসা সিরান্টোনিও।
اقرأ ورتل القرآن.
আর এভাবে তোমার প্রতি কোরআন নাজিল করেছি আরবি ভাষায়, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কার জনগণকে এবং এর চারিদিকের জনগণকে, যার মধ্যে কোনো সন্দেহ নাই। একদল জান্নাতে প্রবেশ করবে আর একদল জাহান্নামে প্রবেশ করবে। আর আল্লাহ ইচ্ছা করলে সব মানুষকে এক ধর্মের করতে পারতেন। বস্তুত যাকে ইচ্ছা তাকে স্বীয় অনুগ্রহ দান করেন। আর জালিমদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারী নেই। অথবা তারা কি আল্লাহর পরিবর্তে অন্য কাউকে অভিভাবক করেছে? কিন্তু আল্লাহ অভিভাবক তো তিনি। তিনি মৃতকে জীবিত করেন, আর তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
এবং তোমরা যে বিষয়ে মতভেদ করো না কেন, এর ফয়সালা আল্লাহর হাতে। বলো, তিনি আল্লাহ আমার প্রভু, তার উপরই ভরসা করি এবং আমি তারই অভিমুখী। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা। তিনি তোমাদের মধ্য হতে জোড়া সৃষ্টি করেছেন, প্রাণীর মধ্যে প্রাণীর জোড়া, এইভাবে বংশ বিস্তার ঘটিয়েছেন। তার সমতুল্য কিছুই নেই। আর তিনি হলেন সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। আকাশমণ্ডলী ও পৃথিবীর নিয়ন্ত্রণ তারই হাতে। যাকে ইচ্ছা তাকে রিজিক বাড়িয়ে দেন অথবা কমিয়ে দেন। প্রকৃতপক্ষে তিনি সর্ববিষয়ে অবহিত। তিনি নির্ধারিত করেছেন তোমাদের জন্য ধর্ম, যার নির্দেশ নূহকে দিয়েছিলেন, যা আমি তোমার প্রতি নাজিল করেছি হে মুহাম্মদ, আর যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মুসা এবং ঈসাকে। এই বলে দিনকে প্রতিষ্ঠা করো এবং এতে কোনো মতভেদ করো না। যাদেরকে আহ্বান করো তাদের কাছে এটা দুর্বহ, তারা আল্লাহর সাথে শরিক করে। আল্লাহ যাকে ইচ্ছা দ্বীনের প্রতি আকৃষ্ট করেন এবং তার অভিমুখে তাকে দ্বীনের পথে পরিচালিত করেন।
জাজাকাল্লাহ সুন্দর কেরাতের জন্য হাসান আলী মিরহাবকে, যিনি এসেছেন লেবানন থেকে, আর এর অনুবাদের জন্য ভাই মুসা সিরান্টোনিওকে, যিনি শুধুমাত্র এই সম্মেলনের জন্য অস্ট্রেলিয়া থেকে এসেছেন। এখন আমরা মূল অনুষ্ঠান শুরু করছি। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষে আমি ডক্টর মোহাম্মদ নায়েক, আজকের সন্ধ্যার অনুষ্ঠানের আপনাদের হোস্ট। এটা আমার জন্য আনন্দের বিষয় এই অনুষ্ঠানের সঞ্চালক হওয়া। আজকের সন্ধ্যার বক্তাকে পরিচয় করানোর দরকার নাই, তবুও সংক্ষেপে এই মানুষ সম্পর্কে কিছু বলছি। যে মানুষটি অনেককেই নির্বাক এবং সম্মোহিত করেছেন ইসলামের সুন্দর উপস্থাপনা দিয়ে। ইসলামের বুনিয়াদ পবিত্র কোরআন, হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের আলোকে, যার মধ্যে রয়েছে কারণ, যুক্তি এবং বৈজ্ঞানিক সত্য। তিনি বুঝতে পেরেছিলেন মেডিকেল ডাক্তার হয়ে সব মানুষের সমস্যা দূর করা সম্ভব নয়, যেহেতু সমস্যাগুলির জন্ম মনে। মনই চিন্তা করে, মনই কারণ খোঁজে, মনই প্রশ্ন করে এবং সন্দেহের সৃষ্টি করে। তখনই তিনি এই অতৃপ্ত মনকে প্রশ্ন করেন এবং উত্তর দিয়ে থাকেন। দুনিয়াবি জ্ঞানের যেসব তথ্য রয়েছে, পাশাপাশি স্বর্গীয় জ্ঞান মানে কোরআন হাদিস। তিনি পাবলিক লেকচার শেষে দর্শকদের চ্যালেঞ্জিং প্রশ্নের বিশ্লেষণধর্মী এবং যুক্তিসঙ্গত উত্তরের জন্য বিখ্যাত। গত এগারো বছরে দু হাজার সাত পর্যন্ত ডাক্তার জাকির এক হাজারের বেশি পাবলিক লেকচার দিয়েছেন U S A, Canada, U K, Saudi Arab, U A E, Kuwait, Singapore, Hong Kong, Thailand, Guyana, South America, Qatar, Bahrain, দক্ষিণ আমেরিকা, মরিশাস, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া এবং আরও অনেক দেশে। অবশ্যই অসংখ্য পাবলিক লেকচার India য় দিয়েছেন। তুলনামূলক ধর্মতত্ত্বের উপর ডায়ালগের ক্ষেত্রে তার বিরুদ্ধে দাঁড়ানোর কেউ নেই। ইউএসএতে ডাক্তার উইলিয়াম ক্যাম্বেল এটা দেখেছেন দু হাজার সালে পহেলা এপ্রিল ডায়ালগের সময়। বিষয় বিজ্ঞানের আলোকে কোরআন এবং বাইবেল। তার পাবলিক ডায়ালগ শ্রী শ্রী রবিশঙ্করের সাথে বিষয় পবিত্র গ্রন্থের আলোকে ইসলাম এবং হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা India র বেঙ্গালুরু অনুষ্ঠিত হয় একুশে জানুয়ারি দু হাজার ছয় সালে, ঈশ্বরের এক এবং একত্ববাদের উপর বিশাল সফলতার সাথে। দু হাজার সালে মে মাসে সেই সময় শেখ আহমদ দিদাত, আল্লাহ তাকে রহম করুন, বলেছেন, বাবা তুমি যা করেছ চার বছরে, আমার তা লেগেছে চল্লিশ বছর, আলহামদুলিল্লাহ। আল্লাহর বাণী প্রচারের তার এই প্রচেষ্টা জন্ম দিয়েছে ক্রমবর্ধমান জনপ্রিয় টিভি চ্যানেল পিস টিভির। এই বিশাল আয়োজন যা দেখছেন আপনার কাছে বড় মনে হতে পারে, তবে এটা তার ক্ষুদ্র প্রয়াস মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখান এবং তার প্রচেষ্টা বাড়িয়ে দিন মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। আজকের আলোচনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় অনেক অমুসলিমের মনকে হতবুদ্ধি করে এবং মুসলিমদের মনে অগাধ বিশ্বাস রয়েছে, তবুও কারো জন্য কিছুটা যাচাইয়ের বিষয়। এটা হলো, কোরআন কি আল্লাহর বাণী? আজকে আমাদের বক্তা আলোচনা করবেন, আর অবশ্যই যথারীতি থাকছে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। ভাই ও বোনেরা, এখন আসছেন ডাক্তার জাকির নায়েক।
Alhamdulillah wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajmain, amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Afala yatadabbaruna al-Quran walau kana min indi ghayrillah lawajadu fi ikhtilafan kaseera. Bismillahir rahmanir rahim. Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana lahum annahu al-haq awalam yakfi bi rabbika annahu ala kulli shay'in shahid. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
আমার গুরুজনেরা এবং প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং করুণা সকলের উপর বর্ষিত হোক। আজকের সন্ধ্যার আলোচনার বিষয়টা হচ্ছে কোরআন কি আল্লাহর বাণী। অনেকের মনে একটা ভুল ধারণা আছে যে ইসলাম হলো একটা নতুন ধর্ম যেটা এসেছে চোদ্দশো বছর আগে, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মের প্রতিষ্ঠাতা। সত্যি বলতে ইসলাম হলো সবচেয়ে প্রাচীন ধর্ম যেটার শুরু হয়েছে পৃথিবীর প্রথম মানুষের সময়, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মের প্রতিষ্ঠাতা নন, তবে তিনি সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান ঈশ্বরের, যাকে দেওয়া হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন। সকল নবীগণ যারা সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এসেছিলেন, তাদেরকে একটা নির্দিষ্ট গোত্রের জন্য প্রেরণ করা হয়েছিল, আর সেই নবীকে ওই গোত্রের লোকদের জন্য মানা আবশ্যক ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য। যেহেতু পূর্ববর্তী সব কিতাব নির্দিষ্ট একটা গোত্রের জন্য ছিল, নির্দিষ্ট সময়ের জন্য ছিল, আর তাদের অনেক মুজেজা দেখিয়েছেন পূর্ববর্তী নবীগণ, যেমন ধরেন সমুদ্রকে দুই ভাগ করা, মৃতকে জীবিত করা, এগুলো সেই সময়ের লোকদের সন্তুষ্ট করত। কিন্তু এখন আমাদের জন্য এগুলোর পরীক্ষা করার, যাচাই করার কোনো সুযোগ নাই।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরণ করা হয়নি। পবিত্র কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত একশো সাতে,
Wama arsalnaka illa rahmatan lil alameen.
আমি আপনাকে প্রেরণ করেছি রহমত স্বরূপ সমগ্র সৃষ্টির জন্য, রহমত স্বরূপ সমগ্র মানবতার জন্য, রহমত স্বরূপ সারা পৃথিবীর জন্য। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলিম বা আরবদের জন্য ছিলেন না, তিনি ছিলেন সমগ্র মানবতার জন্য, আর ছিলেন সর্বশেষ নবী। যে মুজেজা তাকে দেওয়া হয়েছে সেটা সর্বকালের জন্য। আর তার এই মুজেজা সে সময়ের লোকদের সন্তুষ্ট করেছে, বর্তমানেও এবং ভবিষ্যতেও করবে। যেহেতু তিনি সর্বশেষ নবী, তার মুজেজাও সর্বকালের জন্য সবাইকে সন্তুষ্ট করবে আর যাচাই করা যাবে শেষ দিন পর্যন্ত। যদিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তখন নিজে শত শত মুজেজা দেখিয়েছেন, তবে সেগুলোর প্রতি গুরুত্ব দেননি। আর সমগ্র মুসলিম জাতি আমরা গর্ব করি তার চূড়ান্ত মুজেজার, সেটা হচ্ছে পবিত্র কোরআন, যেটা সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান ঈশ্বরের সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এটা হচ্ছে সর্বকালের জন্য অলৌকিক। এটা সেই সময়ের লোকদের সন্তুষ্ট করেছে, এখনো সন্তুষ্ট করছে এবং শেষ দিন পর্যন্ত করবে। এটা সেই সময় পরীক্ষা এবং যাচাই করা গেছে, এখনো যাচাই করা যাবে এবং ইনশাআল্লাহ এটাকে যাচাই এবং পরীক্ষা করা যাবে শেষ দিন পর্যন্ত। এ কারণেই এটা হচ্ছে অলৌকিকের অলৌকিক।
اقرأ أخيا ورتل القرآن، اصدح بصوت.